আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আপডেট ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে গাজীপুর চৌরাস্তাতে চলে আসলাম। এখানে বিআরটি প্রকল্পের দুইটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে প্রথমটির কাজ শেষ করা হয়েছে এবং দ্বিতীয়টির কাজ চলমান রয়েছে। প্রথম যে বৃত্তাকার ফ্লাইওভারটি ছিল সেই ফ্লাইওভারের উপর দিয়ে আরেকটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে এবং এই ফ্লাইওভারের দুই দিক থেকে মূল কাজ সম্পন্ন করার পরে কার্পেটিংয়ের কাজগুলো শেষ করা হয়েছে। বর্তমানে এই অংশগুলো দেখতে আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগছে। দর্শক, গাজীপুর চৌরাস্তার দ্বিতীয় এই ফ্লাইওভারের দুই দিক থেকে অর্থাৎ উত্তর এবং দক্ষিণ দিক থেকে কার্পেটিংয়ের কাজ সম্পূর্ণ করা হয়েছে। পাশাপাশি র্যাম্পের সংযোগ সড়কের কাজও শেষ করা হয়েছে। এখন শুধু মাঝখানের অংশটি জোড়া লাগানোর কাজ বাকি রয়েছে, সেখানেও কাজ চলছে। যেহেতু মাঝখানের অংশটি ঢালাই করা হচ্ছে, যার কারণে একটু সময় লাগছে। দর্শক, সে কথায় আমরা পরে আসছি। এবার আমরা দক্ষিণ দিক থেকে উত্তর দিকে চলে যাব এবং উত্তর দিক পর্যন্ত এই ফ্লাইওভারের বর্তমান কী অবস্থায় রয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরব। তো দক্ষিণ দিক থেকে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, এখানে কার্পেটিংয়ের কাজগুলো সম্পূর্ণ করা হয়েছে। এর পাশাপাশি দুপাশে যে প্যারাপেট ওয়াল নির্মাণের কাজগুলো ছিল সেগুলোর কাজও শেষ করা হয়েছে। মোটামুটি দুই পাশ দিয়েই প্রস্তুত রয়েছে এই ফ্লাইওভারটি। এখন শুধু মাঝখানের যে অংশটি আছে এখানের ঢালাই কাজগুলো সম্পূর্ণ হয়ে গেলেই এই ফ্লাইওভারটি পূর্ণরূপ পাবে। যেহেতু মাঝখানের অংশে কনক্রিটের ঢালাই চলছে, যার কারণে মূলত এই অংশটিতে একটু সময় বেশি লাগছে। এখানে ফ্লাইওভারের পাশাপাশি স্টেশন নির্মাণ কাজও চলছে। তো এবার এসে দেখতে পাচ্ছি যে বৃত্তাকার ফ্লাইওভারের চারপাশ দিয়েই এই স্টেশন নির্মাণের যে ঢালাইয়ের যে কাজ, সেই ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করা হয়েছে অধিকাংশ জায়গাতেই। দর্শক, এবার আমরা উত্তর দিকে চলে যাচ্ছি। উত্তর দিকে ফ্লাইওভারের এই অংশটি আপনারা যদি দেখেন, এখানেও কার্পেটিংয়ের কাজ সম্পূর্ণ করা হয়েছে। এর পাশাপাশি দুপাশে যে প্যারাপেট ওয়াল নির্মাণের কাজগুলো ছিল সেগুলো শেষ করা হয়েছে। সব মিলিয়ে এই ফ্লাইওভারের মাঝখানের এই অংশটি এখন মাত্র বাকি রয়েছে। মাঝখানের অংশটি জোড়া লাগলেই তখন এই ফ্লাইওভারটি চালু করে দেওয়া সম্ভব হবে। আর আমরা সেই আশায় আছি। আশা করব যাতে দ্রুতই এই কাজগুলো শেষ করা হয়, কারণ এই ফ্লাইওভারটি চালু না হওয়া পর্যন্ত গাজীপুর চৌরাস্তায় ফ্লাইওভারের পুরোপুরি সুফল পাওয়া যাবে না। এর আগে যে বৃত্তাকার ফ্লাইওভারটি চালু করা হয়েছে, এই বৃত্তাকার ফ্লাইওভারটি চালু হওয়ার ফলে যানজট কিছুটা কমেছে। বিশেষ করে ঢাকা থেকে ছেড়ে আসা যানবাহনগুলো গাজীপুর চৌরাস্তার যানজট এড়িয়ে সরাসরি শিববাড়িমুখী হতে পারছে। এর পাশাপাশি উত্তর দিকের র্যাম্প ব্যবহার করে ময়মনসিংহর দিকে যেতে পারছে।
কিন্তু ময়মনসিংহ থেকে ছেড়ে আসা যানবাহনগুলো গাজীপুর চৌরাস্তার যানজটের মধ্যে পড়তে হচ্ছে শুধুমাত্র এই ফ্লাইওভারের জন্যে। এই ফ্লাইওভারের কাজটি শেষ হয়ে গেলে ময়মনসিংহ থেকে ছেড়ে আসা যানবাহনগুলো খুব সহজেই গাজীপুর চৌরাস্তার যানজট এড়িয়ে ঢাকামুখী হতে পারবে। দর্শক, বৃত্তাকার ফ্লাইওভারের উপরের অংশে দ্বিতীয় ফ্লাইওভারের ঢালাই কাজ চলছে এবং নিচের অংশে স্টেশন নির্মাণের ঢালাই কাজ চলছে। অর্থাৎ এই বৃত্তাকার ফ্লাইওভারের চারপাশ ঘিরেই বিআরটি স্টেশন নির্মাণ করা হবে। আর ইতিমধ্যে অধিকাংশ জায়গাতেই ঢালাই কাজ সম্পূর্ণ করা হয়েছে। দর্শক, চলুন দেখে আসি ফ্লাইওভারের মাঝখানের চতুর্দিকে বর্তমান কী অবস্থায় রয়েছে। দর্শক, ফ্লাইওভারের মাঝখানের পুরো অংশটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এবার আবারও চলে এসেছি উত্তর দিকে। এর আগের অনেক ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে উত্তর দিকের নিচের যে সড়কগুলো আছে সেই সড়কগুলো আগের চেয়ে অনেক বেশি সরু হয়ে গেছে, যার ফলে নিচের অংশে যানজট লেগেই থাকে। এর কারণ হচ্ছে দুইটি ফ্লাইওভারের দুইটি র্যাম্প নামার কারণে নিচের অংশটি আসলে সরু হয়ে গেছে। যে যানবাহনগুলো সরাসরি ফ্লাইওভার ব্যবহার করে চলে যায় তাদের সমস্যা হয় না, কিন্তু যে যানবাহনগুলো নিচের অংশ থেকে যাত্রী নিয়ে যায় তাদের যানজটের মধ্যে পড়তে হয়। এর আগে অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছিলেন যে সড়কটিকে প্রশস্ত করা হবে কি না, সেটি এখনও বলা যাচ্ছে না, কারণ গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ যে মহাসড়কটি রয়েছে বর্তমানে 4 লেনের মহাসড়ক, এই মহাসড়কটিকে আরেকটি প্রকল্পের মাধ্যমে 10 লেনে উন্নতি করা হবে। তো বুঝতেই পারছেন 10 লেনে যখন উন্নত হবে এই ময়মনসিংহ মহাসড়কটি, তখন আর রাস্তা কোনো অংশেই সরু থাকবে না। যাই হোক দর্শক, এবার আমরা gazipur chowrasta থেকে পূর্ব দিকে যে র্যাম্পটি নেমে গেছে সেদিকে যাচ্ছি। এই র্যাম্পটিতে চারটি লেন রয়েছে। এই চারটি লেনের মধ্যে দুইটি লেন লেন মার্কিং করা হয়েছে, যার ফলে দেখতে কিন্তু ভালোই লাগছে। বাকি যে দুইটি লেন রয়েছে সেই দুইটি লেনও যদি মার্কিং করে দেওয়া হয় তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। সামনে হচ্ছে শিববাড়ি, জয়দেবপুর শিববাড়ি। সেখানে একটি টার্মিনাল নির্মাণ করা হচ্ছে বিআরটি প্রকল্পের। 20.5 কিলোমিটার এই বিআরটি প্রকল্পের মোট দুইটি টার্মিনাল থাকছে। এই দুইটি টার্মিনালের মধ্যে একটি হচ্ছে বিমানবন্দর অংশে, একটি হচ্ছে গাজীপুরের শিববাড়ি অংশে। দর্শক, আবারও বৃত্তাকার ফ্লাইওভারের মাঝখানের অংশে চলে এসেছি। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে মাঝখানের ফ্লাইওভারটি কতটুকু ঢালাই হয়েছে এই কয়েকদিনের মধ্যে। এছাড়া এর যে নিচের অংশটি রয়েছে যেখানে স্টেশন নির্মাণ করা হবে সেখানে কতটুকু ঢালাই হয়েছে আপনারা আশা করি বুঝতে পারছেন। দর্শক, সেই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়াও যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।